নমস্কার বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই সেটা হচ্ছে অধুনা Bangladesh এর সরকার এবং Bangladesh এর মিডিয়াতে যে বিষয়টা বারবার ঘুরে ফিরে আসছে সেটা হচ্ছে যে ভারত থেকে Bangladesh এ প্রচুর পরিমাণে পুশ ইন করা হচ্ছে, মানে সাধারণ মানুষকে অবৈধভাবে, যেটা Bangladesh এর তরফ থেকে বলা হচ্ছে, মিডিয়ার তরফ থেকে বলা হচ্ছে, অবৈধভাবে পুশ ইন করা হচ্ছে। তো এই বিষয়টা কিন্তু Bangladesh এর নিউজে এখন প্রতিদিনই দেখা যাচ্ছে, প্রতি সময়ই দেখা যাচ্ছে কিছুক্ষণ পর পর। আর এই বিষয়টা নিয়ে একটা উত্তাল ব্যাপার চলছে, যেটা মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখতে পাচ্ছি। এখন ঘটনা হচ্ছে যে এই যে পুশিন ব্যাপারটা, এটা কবে থেকে স্টার্ট হয়েছে? স্টার্ট হয়েছে আমরা যদি দেখি তাহলে এটা খুব জোর এক সপ্তাহ থেকে স্টার্ট হয়েছে, এবং যেটা 5ই আগস্টের ঘটনা Bangladesh এ ঘটে যাওয়ার পর থেকে ভারত Bangladesh এর যে বৈরিতা চলছে তার মধ্যে এটাও একটা ঘটনা। এবং এই ঘটনাটাকে একটা ওই যে 5ই আগস্টে যে ঘটনাটা ঘটেছিল তারই পরিপ্রেক্ষিতে দেখা হচ্ছে যে ভারত এটা ইচ্ছা করে করছে। কিন্তু ঘটনা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে কিছুদিন আগে ভারতের সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এটা ধর্মশালা নয়, মানে ধর্মশালা নয় যে ভারতে যে কেউ চাইবে সে কেউ এসে থাকতে পারবে। 140 কোটি দেশের মানে মানুষের দেশ এই ভারতবর্ষ, এবং এই প্রচুর পরিমাণ মানুষকে যেভাবে লালন পালন করতে হয় তার ওপরে যদি আবার এক্সট্রা বার্ডেন হয়ে অন্যান্য দেশ থেকে অভিবাসীরা এসে এখানে নিজেদের জন্য স্থান চায়, তাহলে সেটা অনেক ক্ষেত্রেই অসম্ভব হয়ে ওঠে। এবং সেই কারণে সুপ্রিম কোর্ট কিন্তু বলেছে যে এটা ধর্মশালা নয় যে এখানে সবাই চলে আসবে এবং যে যার মতো থাকবে। তো সেই ব্যাপারটা নিয়েই বা গভর্নমেন্ট দায়িত্ব নিয়েছে এবং দায়িত্ব নিয়ে সেটা দেখার চেষ্টা করছে। তো এই যে পুশিং যেটা হচ্ছে বলা হচ্ছে Bangladesh এ, আমি যে কটা নিউজ দেখেছি বা যে কটা দেখেছি মানে Bangladesh এর মিডিয়াতেই দেখেছি, সেখানে কিন্তু আমি যেটা দেখলাম যে ম্যাক্সিমাম বলতে 99% কিন্তু সেই যাদের ফেরত পাঠানো হয়েছে তারা কিন্তু বাংলাদেশি। তারা বাংলাদেশি হয়তো 2 বছর আগে গিয়েছে এসেছে, না হলে 10 বছর আগে এসেছে, কেউ 20 বছর আগে এসেছে, এবং তাদের আসার পরে তাদের বাচ্চার জন্ম হয়েছে এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন পরিচয়পত্র, যেটা জাতীয় পরিচয়পত্র, আধার কার্ড বলো, রেশন কার্ড বলো, তো সেইগুলো বানিয়ে ফেলেছে এবং তারপর থেকে তারা চেষ্টা করেছে এইভাবে দেশে ভোটও দিয়েছে এবং তারা নাগরিক হিসেবে থাকতে চেয়েছে। তো এই ঘটনা ঘটে যাওয়ার পরে যখন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, তারপর থেকে কিন্তু ভারত সরকার এটা নিয়ে একটু বেশি ঘাটানো করছে আর কি, সমস্ত কিছু ঘাঁটছে এবং তারপরেই দেখা যাচ্ছে যে প্রচুর বাংলাদেশি এবং রোহিঙ্গার সাথে মানুষ কিন্তু এই বর্তমান ভারতবর্ষে রয়েছে। এবং সেটা খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে কেউ 2 বছর আগে এসেছে, কেউ 5 বছর আগে এসেছে, কেউ 20 বছর আগে এসেছে। এবং ভারতের নিয়মে কিন্তু কোনো দ্বৈত নাগরিকত্ব ব্যাপারটাই নেই, ঠিক আছে। সংবিধানে ভারতবর্ষের নাগরিক হতে হলে সম্পূর্ণ ভারতবর্ষের নাগরিক হতে হবে। এবং ওই যে কেউ এসে যদি এখানে বাচ্চা মানে তার সন্তানাদি হয়, তাকে যে ভারতের নাগরিক বলা যাবে সেরকমটাও না, কারণ তার বাবা মাকে কিন্তু আগে ভারতের নাগরিক হতে হবে। তো সেই জায়গা থেকে কিন্তু কখনোই তারা ভারতের নাগরিক হয়ে ওঠেনি বা উঠতে পারে না। এবার ঘটনা হচ্ছে যে এই যে ভারত থেকে Bangladesh এর যে সমস্ত মানুষজনকে পাঠানো হচ্ছে সেটাকে পুশ ইন বলা হবে না অ্যাকচুয়ালি এটাকে পুশ ব্যাক বলা চলে, একটু ভেবে দেখার বিষয়। পুশ ব্যাক মানে আমি যেটা যারা এসেছে তাদের যেখান থেকে এসেছে তাদেরকে সেখানেই পাঠানো হচ্ছে, তো এটা একটা পুশ ব্যাক। এই ঘটনাটা Bangladesh এর মিডিয়ার তরফ থেকে যেটা বলা হচ্ছে যে আইন মারফত, বৈধতার মারফত পাঠানো কথা বলা হচ্ছে, অবৈধভাবে কেন পাঠানো হচ্ছে? আচ্ছা, এই মানুষগুলো কি বৈধ পথে এসেছিল? বৈধ পথে আসেনি, তারা এসেছিল চুরি করে বা কাঁটাতার টপকে এইভাবে এসেছিল। আচ্ছা, এই যে বিজিবি রয়েছে Bangladesh এর ওদিকে, সেই দিকে যারা সেনা মোতায়েন রয়েছে তারা তাহলে যখন এই ক্রসিংটা করছে তখন তারা আটকাচ্ছে না কেন? এটাকে তো ওখান থেকে পুশিন বলা যায়, ঠিক আছে, Bangladesh থেকে পুশিন বলা যায়। তো সেইটাকে পুশ ব্যাক করা হচ্ছে এবং বা যেখানকার মানুষ তাদের সেখানে পাঠানো হচ্ছে। এইবার আরও যদি আমরা ডিটেলসে যাই, যেটা বৈধ বলা হচ্ছে, মানে Bangladesh এর মিডিয়ার তরফ থেকে বলা হচ্ছে আন্তর্জাতিক আইন অনুসারে, তো সেখানেও কিছু প্রবলেম রয়েছে। আজকে আমরা সেই নিউজটা নিয়েই কথা বলবো। প্রায় 2500 বাংলাদেশি অবৈধভাবে বাস করছে ভারতে, ঢাকাকে জানালো দিল্লি। এটা কিন্তু জাস্ট কয়েকজন, এই 2500 মানুষের কথা বলা হয়েছে যাদের আইনগত যে প্রসেস হয় সেইভাবেই চলছে। তো এখানে যেটা লেখা হচ্ছে, প্রায় 2500 বাংলাদেশি অবৈধভাবে বাস করছে ভারতে। এই তথ্য জানিয়ে ওই অভিবাসীদের নাগরিকত্ব যাচাই করতে বলা হয়েছে Bangladesh সরকারকে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সাংবাদিক সম্মেলনে এমনটাই বলেন। তাকে বলতে শোনা গিয়েছে, আমরা Bangladesh কে ওই অভিবাসীদের নাগরিকত্ব যাচাই করতে বলেছি। আমাদের কাছে 2369 জনের তালিকা রয়েছে, এদের বহিষ্কার করা হবে। পরে তিনি আরও বলেন, বিদেশিরা অবৈধভাবে এদেশে বাস করছেন, সেটা বাংলাদেশি হন বা অন্যান্য দেশের নাগরিক, আইন মেনেই পদক্ষেপ করা হবে, বহিষ্কার করা হবে তাদের। আমাদের কাছে বাংলাদেশিদের যে তালিকা রয়েছে তাদের ফেরত পাঠানো হবে।
তো এখানে স্পষ্ট বোঝা গেল যে তালিকা তৈরি করা হয়েছে এতজনের এবং তাদেরকে কিন্তু বৈধভাবেই মানে ফেরত পাঠানোর চেষ্টা করা হচ্ছে। আচ্ছা, টুইস্টটা আসছে এরপরেই, যেখানে বলা হচ্ছে, পরে রণধীর আরও জানান 2020 সাল থেকে এই অভিবাসীদের যাচাই প্রক্রিয়া বাকি রয়ে গিয়েছে। এদের অনেকেই এদেশে জেল খেটেছেন, কিন্তু 5 বছর কেটে গিয়েছে। তাই এবার Bangladesh প্রশাসনের কাছে আবেদন করা হয়েছে যাতে তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন করা যায়। আচ্ছা, এইখানে ঘটনা হচ্ছে যে Bangladesh এ কিন্তু আগে থেকে, অনেক আগে থেকেই রিকোয়েস্ট করা হচ্ছে যে এই যে সমস্ত কিছু আইনগত প্রসেস যেটা হয়ে গিয়েছে, তারপরে Bangladesh কে বলা হচ্ছে যে আপনারা আপনাদের নাগরিকের নাগরিকত্ব চেক করুন এবং তাদের ফেরত নিন। কিন্তু Bangladesh এর তরফ থেকে কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। বেশ কয়েক বছর থেকেই আমরা এটা দেখছি এবং মাঝে মধ্যেই মিডিয়াতে কিন্তু এটা আসে এবং ভারত সরকারও এটা বলে যে Bangladesh কেন ফেরত নিচ্ছে না। অনেক দিন ধরেই তাদের কাছে আবেদন করা হচ্ছে যে তাদের যে নাগরিক রয়েছে তাদের পরিচয় আমরা পেয়েছি, তাদের যেন ফেরত নেওয়া হয়, কিন্তু Bangladesh সেটা করছে না। তাহলে এই যে মানুষগুলো, এই যে অবৈধভাবে ভারতে যারা আছে, তাদের ফিরিয়ে নেওয়ার প্রসেসটা কি? যদি Bangladesh সরকার না নিতে চায়, না মানে তারা যদি বলে যে এখনো চলছে প্রসেস, তাহলে কতদিন পর্যন্ত তাদের রাখা যায় এবং সেই প্রসেসটা কি হতে হবে, সেটা আমার মনে হয় যে Bangladesh এর নাগরিক এবং Bangladesh এর যে সরকার রয়েছে সবার ভাবা উচিত। খামোখা বাংলা মানে ভারতের ওপরে দোষারোপ করা সেটা কতটুকু সমীচীন? যেখান থেকে মানুষগুলো এসেছে, আজকে যদি আমরা সত্যি করে কথাগুলো দেখি, মানে যে নিউজ পোর্টালগুলো রয়েছে সেখানে আমরা যদি দেখি, তাদের কিন্তু সবাই, আমি 99% বলবো যে সেটা বাংলাদেশি। তারা কিন্তু সেখানে বাংলাদেশিদের কথাই বলছে। তারা বাংলাদেশি ছিল এবং এক সময় চলে গিয়েছে। পরবর্তী সময় তাদের বিভিন্ন জায়গায় মানে তাদের গ্রামের ঘরবাড়ির খোঁজ পাওয়া যাচ্ছে, তাদের পরিবার পরিজনের খোঁজ পাওয়া যাচ্ছে। এটা শুধু মুসলিম নয়, হিন্দুদেরও কিন্তু পাঠানো হয়েছে। এখানে হিন্দু মুসলিম বলে আলাদা কিছু নেই। এটা বলা হচ্ছে যে হিন্দু মুসলিম যারাই বাংলাদেশি তাদেরকে এখান থেকে পাঠানো হচ্ছে। রোহিঙ্গার ব্যাপারটা আলাদা। রোহিঙ্গার যে সেফ প্যাসেজ দেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে, Bangladesh সরকারের তরফ থেকে, রোহিঙ্গারা ওখান দিয়েই যাবে, সেই জন্য হয়তোবা সেই জায়গাটা করা হচ্ছে। এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি থাকতে পারে, কিন্তু বাংলাদেশিদের যাদের ফেরত পাঠানো হচ্ছে সেটা নিয়ে কন্ট্রোভার্সি কতটুকু জায়গা রয়েছে এবং নীতিগতভাবে কতটুকু জায়গা রয়েছে সেইটা সবচেয়ে বড় আলোচ্য বিষয় হওয়ার কথা। এবং সেটা দেখা দরকার যে সত্যি এটা কি অবৈধভাবে যেভাবে পাঠাচ্ছে সেটা কি সমীচীন? অবশ্যই নয়। সেটা হওয়ার কথা ছিল যে সরকারের তরফ থেকে সেটা প্রসেসটা তাড়াতাড়ি করা সমস্ত কিছু যেটা ভারত করতে চাইছে, কিন্তু Bangladesh সরকারের তরফ থেকে কিন্তু সেই সাহায্যটা পাওয়া যাচ্ছে না, যার ফলেই আজকে এই পরিস্থিতিটার সম্মুখীন হতে হচ্ছে। তো যাই হোক, এই বিষয়বস্তুটা নিয়ে আরও জল গড়াবে আমার মনে হয়, এবং এই যে ভারত Bangladesh এর একটা উত্তপ্ত পরিস্থিতি সবসময় লেগে রয়েছে, তার মধ্যে এটা একটা শ্রীখণ্ডী হয়ে দাঁড়িয়েছে। আগামী দিনে দেখা যাক কি হয়। আশা করি সমস্ত কিছু সুরাহা সমাধান হবে। Bangladesh এর তরফ থেকে তাদের যে সমস্ত নাগরিক রয়েছে সেই সমস্ত নাগরিকদের ফেরত পাঠানো হবে বা নেওয়া হবে। এবং Bangladesh এ যদি থেকে থাকে, আমি যেটা শুনছিলাম যে 26 লক্ষ ভারতীয় রয়েছে, তাদের যদি ফেরত পাঠানো হয় তাহলে সেটা Bangladesh এর মানে ভারতেরও নেওয়া উচিত এবং ভারত সেটা নিয়েও নেবে আশা করছি। যদি ভারতবাসী মানে 26 লক্ষ ভারতবাসী যদি থেকে থাকে সেখানে Bangladesh এ, তাহলে অবশ্যই তাদের ফেরত নেওয়া হবে। তাদের পুশিন করার আমার মনে হয় না খুব একটা প্রয়োজন হবে। ভারত সরকারকে বললে আশা করি যদি সঠিকভাবে তাদের খুঁজে বের করা যায় এবং ভারতে পাঠানো যায়, তারা অবশ্যই চলে আসবে। যাই হোক, আলোচনাটা দীর্ঘায়িত বেশি করলাম না, এটুকুর মধ্যেই যেটুকু বলার বা বোঝার সেটুকু বুঝলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও কেমন লেগেছে জানাবেন। আর মাঝে মধ্যে হয়তো গ্যাপ পড়ে যাচ্ছে, আশা করি আমরা কন্টিনিউ হতে পারবো এবং কন্টিনিউ আপনাদের সাথে এই সমস্ত বিষয়গুলো যেগুলো জিওপলিটিক্স রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা যাবে। আর মতামত অবশ্যই জানাবেন। তো আজকে এখানেই শেষ করছি, আবার আসছি অন্য কিছু বিষয় নিয়ে পরবর্তী দিনে। ততক্ষণের জন্য নমস্কার।